একজন টুপি বিক্রেতা গ্রামের হাটে টুপি বিক্রি করে বাড়ি ফিরছিলেন। গরম দুপুরে তিনি একটি বড় গাছের নিচে বিশ্রাম নিতে বসেন। মাথা থেকে টুপিটি খুলে রাখেন আর সঙ্গে থাকা ঝুড়ি ভর্তি টুপিগুলো পাশে রেখে দেন। গাছটিতে অনেক দুষ্টু হনুমান বাস করত। টুপি বিক্রেতা ঘুমিয়ে পড়তেই হনুমানগুলো নিচে নেমে এসে ঝুড়ি থেকে টুপি নিয়ে নিজেদের মাথায় পরে ফেলল। কিছুক্ষণ পর টুপি বিক্রেতা জেগে উঠে দেখেন সব টুপি উধাও, শুধু একটি তার নিজের মাথায় ছিল। তিনি ওপরে তাকিয়ে দেখলেন গাছের ডালে ডালে হনুমানগুলো তার টুপি পরে বসে আছে, একে অপরকে দেখিয়ে মজা করছে। টুপি বিক্রেতা ভাবলেন, এদের কাছ থেকে টুপি ফেরত নেওয়া সহজ হবে না। হঠাৎ তার মনে পড়ল, হনুমানরা নকল করতে ভালোবাসে। তিনি নিজের মাথা থেকে টুপিটি খুলে নিচে ফেলে দিলেন। ঠিক তখনই সব হনুমানও তাকে নকল করে টুপিগুলো খুলে নিচে ফেলে দিল। টুপি বিক্রেতা হাসি মুখে সব টুপি কুড়িয়ে ঝুড়িতে ভরে নিলেন এবং বাড়ির পথে রওনা হলেন।